যদি আমি প্রেম করতাম তবে কেমন হতো হায়। আমি কি ঘুরতে যেতাম ফাউকাল মহলঘাটা কোনো অজানায়, নতুবা নামি দামি কোনো রেস্টুরেন্টের কামরায়? কত প্রেমিক যুগলই তো ঘুরে বেড়ায় হুটতোলা রিকশায়, কেউ বা ঘুরে বেড়ায় বর্ষায় সই তোলা নৌকায়। হাত ধরে হাঁটতে থাকে রেল লাইন সমান্তরালে নিরালায়, রাজবাড়ি মাঠের ধারে বাদাম চিবোয় কাটায় ক্ষণ। বুকে মাথা রেখে অপরাহ্নে স্টেডিয়ামে খেলা দেখে। আমি কি তেমন করব যদি প্রেমে পড়ি, প্রেম করি? যদি আমি প্রেম করতাম তবে কেমন হতো? আমরা কি সই তোলা নৌকায় ভাসতাম নীল জলে, বাদাম চিবাইতাম রাজবাড়ির মাঠের এক কোণে, ফাউকালে ঝাড়বাতির আড়ালে দুজনে নির্জনে। আমি আমি হলে হতাম অন্য ধাঁচের প্রেমিক যুগল। কাঠগোলাপ গুঁজে দিতাম দীঘল চুলের ভাঁজে, বকুল চামেলি ঝুই দোপাটির মালা রচে পরাতাম গলে। যদি আমি প্রেম করতাম হতাম অন্যরকম। ধান ক্ষেতের আইলে হাঁটতাম শিশির জমা ভরে, ঝিরঝিরি বাতাসে আম্র কাননে গা এলিয়ে বসতাম। দু একটি চিনেজোক গোবরে পোকা কথা কইত কানে, আমি তার গন্ধ নিতাম প্রাণে। সকাল দুপুর রাতে ভেজা চুলের গন্ধ নিয়ে নাইতাম সাগর জলে, চড়তাম পর্বতশৃঙ্গের সুউচ্চ চূড়ায় ডিঙে সব বাধা। চাঁদের আলোয় দুজনে মাখতাম দুধ সাদা আলো। আমি প্রেমিক হলে যে কেমন হতাম জানে অন্তর্যামী। কর্কশ স্বরে বলতাম না কথা, তার শোনে থাকতাম সভ্য। মিষ্টি মধুর বয়ানে রচে যেতাম আমার কোনো মহাকাব্য। বিনি সুতার রচিয়া শাপলার মালা হাতে দাঁড়াতাম, ঝিরির জলে মিলিয়া দুয়ে সুরের মোহনায় ভিজতাম।
জঙ্গলবাসী হয়ে হতাম না মুনি ঋষি আউলিয়া, লাল নীল বেগুনি শাড়িতেই কাড়িয়া নিয়েছিলে হিয়া। ক্লান্তিতে শ্রান্তিতে শাড়ির আঁচলে মুছিয়া মোর মুখ, বিচিত্র শাড়ির আলুথালু ভাঁজে প্রেমিক মনের সুখ। সুখের সায়রে ভাসতাম মোরা হইয়া সুখ সারি, তুমি আমার অশান্ত মনের শান্ত প্রেমিক নারী। যদি আমি প্রেম করতাম, প্রেমিক হতাম, প্রেমে পড়তাম, তবে কেমন কেমন প্রেম প্রেমিক যদি আমি প্রেমিক হতাম।